নবীজি বলেছেন সবার আগে জান্নাতে যে তিন শ্রেণীর মানুষ প্রবেশ করবে আল্লাহ তালা আমার কাছে সেই তিন শ্রেণীর মানুষকে উপস্থাপন করেছেন তাদের বিষয় আমাকে জানিয়ে দিয়েছেন কারা তারা কারা সেই সৌভাগ্যবান মানুষ যারা জান্নাতে সবার আগে প্রবেশ করবে সুহায়াল্লাহ নবীজি সাল্লা সাল্লাম বলেছেন এর মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হলেন শহীদ যারা আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের জন্য ইসলাম এবং মুসলিমদের দুশ্মনদের বিরুদ্ধে জিহাদে রত হয়ে যারা শাহাদত বরণ করেছে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে এই শহীদদেরকে আল্লাহ তালা আগে প্রবেশ করাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে শাহাদাতের মত এবং শাহাদ নৃত্য আমাদের সবাইকে নসিব করুন দ্বিতীয়ত নবী সাল্লাহিসাল্লাম বলেছেন আফিফ যে মানুষ তার চরিত্রকে কোনো প্রকার কালিমা লাগতে দেয় না ময়লা থেকে যেরকম আমরা আমাদের কাপড় ছোপড় আমাদের আঁচলকে তুলে ধরে বাঁচাবার জন্য আমরা সংগ্রাম করি সমাজের পাশে হারামের হাতছানি অবৈধ সম্পর্কের জোয়ার চলছে এইরকম তো যে মানুষ তার চরিত্রকে বাঁচাবার জন্য সংগ্রাম করে চেষ্টা করে পরিশ্রম করে সাধনা করে জয়ী হয় সাল্লাম বলেছেন এই চরিত্র সংরক্ষণকারী মানুষটা যে হারাম রিলেশনে জড়াই নাই

এহাদিসের সনদ নিয়ে মহাদিস একটু আপত্তি তুললে অন্য অনেকে এটাকে গ্রহণযোগ্য বলেছেন আলোকে আমরা যারা আমাদের চরিত্রকে হেফাজত করতে পারবো হবে আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্য অর্জন করার তৌফিক নসিব করুন যুবক ভাইরা আমার চরিত্রকে হারাম থেকে বাঁচাবার জন্য কারা কারা নিয়াদ করেছেন একটু হাত তুলন্ত আল্লাহ আমাদের যুবক ভাইদের চরিত্রকে হেফাজত করার তৌফিক নসিব করুন আল্লাহ কোরআনের মজলিসে তারা ওয়াদা করেছে আল্লাহ এই যে হারামের যে হাতছানি আমাদের যুবকের ইমানের ইমানকে হরণ করবার যে শয়তানের চেষ্টা এটা থেকে আমাদের যুবক ভাইদেরকে আপনি বাঁচিয়ে দেন আল্লাহ ইমানের শক্তি দান করেন আল্লাহ ইমানে জোয়ার দান করেন ইমানের চেতনা দান করেন ইমানে তেজ দান করেন আল্লাহ এই যৌবনকে তোমার দিনের জন্য কোরবান করার তৌফিক দান করেন আল্লাহ হারাম থেকে বাঁচার মতো শক্তি আমাদেরকে দান করেন ভাইরামার আমরা যদি আমাদের চরিত্রকে হেফাজত করি লাভ কি আমাদের না আল্লাহ আমরা যদি আমাদের চরিত্রকে হেফাজত করি লাভ কি আমাদের না আল্লাভ আমাদের ভাই আমার কি লাভ লাভ হলো আল্লাহ সালা যারা নিজেদেরকে হারামের পথ থেকে বাঁচিয়ে রাখে তাদের জীবনে যখন বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে একজন বৈধ হালাল সঙ্গী জীবনে আসে সে যুবক সে যুবতীদেরকে আল্লাহর আলমী সচরাচর দাম্পত্য জীবনে সুখ প্রকৃত অর্থে তৃপ্তি যে ভালোবাসা সেই ভালোবাসা আল্লাহ নসিব করেন তাদের জন্য যারা তাদের যৌবনকে হারামের কালিমায় জড়াতে দেয় না আর যারা হারামের কালিমা দিয়ে নিজের যৌবনকে কালিমা যুক্ত করে ফেলেন মনে রাখেন এই যুবকদের বেশিরভাগ দেখবেন এক্সেপশন প্রথমটাতেও আছে বেশিরভাগ দেখবেন যে তাদের বৈবাহিক জীবন আসলে তাদের সেই জীবনে আর দাম্পত্য সম্পর্কের ভিতরে যেরকম একটা গভীরতা থাকার কথা ভালোবাসা থাকার কথা সম্প্রীতি থাকার কথা তাদের সেই সম্পর্কটা আর থাকে না কারণ হারাম যদি কেউ একবার বেছে নেয় আল্লাহ তালা বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে হালাল সম্পর্কের প্রকৃত সাপ প্রকৃত প্রকৃত যে অনুভব এটা থেকে আল্লাহ ওই হারাম সম্পর্ককারীদেরকে মাহরুম রাখেন বঞ্চিত রাখেন এই জন্য ভাইরা সামনে আছে মনে রাখবেন শয়তান খুব ভালো করে জানে আল্লাহ কোরআনে বার বার বলেছে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু শয়তানকে আমরা দেখি না অত চল্লাহ প্রকাশ্য শত্রু বলেছেন কারণ শয়তানকে না দেখলে কি হবে তার সব কর্ম প্রকাশিত শয়তানের কাজগুলো দেখা যায় কি যায় না এই শয়তান আমাদের যুবকদেরকে তাদের ইমানের তেজ নষ্ট করে দিতে চায় তাদের তেজকে ইমান করে দিতে চায় এই জন্য তাদেরকে হারাম সম্পর্কে আনতে চায় এই জন্য ভাইরা আমাদের চরিত্রগুলোকে আমরা হেফাজত করার সংগ্রামে জয়ী হওয়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার ভ্যালেন্টাইন্স ডে এই সম্পর্কে আপনি গুগল করেন আপনি ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা সহ বিভিন্ন বিশ্বকোষগুলো খোলেন আপনি দেখবেন যে এটা মূলত এসেছে খ্রিস্টানদের একজন ধর্ম যাজক যার নাম ছিল কি ভ্যালেন্টাইন এই ভ্যালেন্টাইন যে সেন্ট ভ্যালেন্টাইন সাধু ভ্যালেন্টাইন খ্রিস্টানদের ধর্ম যাজক তাকে ঘিরে এই দিবসটা গড়ে উঠেছে এটা একটা সময় খ্রিস্টানদের কাছে তাদের একটা পূজনীয় দিবস ছিল বহুকাল পর পৃথিবীর বহু দেশে এই দিবস উদযাপন নিষিদ্ধ হয়েছে অনেক কাল আইটেম ব্যবসায়ীরা পরিবেশে গিফট আইটেমের ব্যবসাকে চাঙ্গা করবার জন্য বেচা কিনা হয় না এটা বাড়াবার জন্য এই ভ্যালেন্টাইন্স ডে কে তথাকথিত ভালোবাসা দিবসের মনকে এটাকে বাজারজাত করেছে তাদের ব্যবসায়িক ধান্দায় আর আমাদের যুবকেরা সেটাকে তাদের ডিজাইন করা তথা তথাকথিত ভালোবাসা এটার জন্য আমাদের যুবকরা আত্মাহুতি দিচ্ছে তাদের জীবনকে তাদের যৌবনকে শেষ করছে ভাই আমার এই যে টেলিভিশন চ্যানেলগুলোর এক শ্রেণী টেলিভিশন চ্যানেল দেখবেন এক শ্রেণী মিডিয়া দেখবেন যারা আপনাদেরকে হারাম সম্পর্ক করার জন্য নানাভাবে উদ্বুদ্ধ করে প্রেরণা দেয় উৎসাহ দেয় এরা সব আমাদের এই দেশের তরুণদের সবচেয়ে বড় শত্রু এই ভ্যালেন্টাইন্স ডে এটা কি এই দেশের এই মাটির কোন সংস্কৃতি এই মাটির সংস্কৃতি না পশ্চিম থেকে আমদানি করা এই সংস্কৃতিকে আমাদের দেশে যারা চাপিয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে সজাগ সতর্ক থাকতে হবে সংগ্রাম চালাতে হবে যদি সংগ্রাম না চালান আপনার সন্তান আপনার পরবর্তী বংশধর আপনার জেনারেশন তারা নষ্ট হবে তারা ধ্বংস হবে চরিত্রহীন হবে লাম্পটের পথ বেছে নিবে আর কবরে আল্লাহ আপনাকেও শাস্তি দিবেন যদি আপনি তাদের চরিত্রকে হেফাজত করবার কোনো উদ্যোগ গ্রহণ